তবে সরকারের কাছে আমাদের একটাই আবেদন, আমাদের এই ফাঁকু জালটা যদি পাওয়ার যদি অনুমতি দিত তাহলে মনে করেন যে আমরা জালেটা বাঁচতে পারতাম, কারণ আমাদের তো বৈধ জাল, এটা সব জায়গায় মনে করেন যে আমাদের এটা উচিত। আমরা সরকারের কাছে একটা আবেদন করি যে আমাদের এই জালটাই, আর কোনো কিছু জানা খালি শুধু আমাদের এই জালটাই পাওয়ার যদি অনুমতি দিত তাহলে আমাদের জাইলে বাইরে বাঁচিয়ে যেত। কারণ কারেন্ট জাল তো আমরা পাই না, আমরা পাইলো সুতার জাল, অবৈধ জাল না। কারণ সরকারের কাছে একটাই আবেদন, আমাদের খালি শুধু এই জালটা পাওয়ার অনুমতি দিলেই আমরা সরকারের কাছে আর কিছু চাই না। কিন্তু আমাদের এই যা চাল দেয় এই চাল আমাদের সংসার চলে না, আরও চুরি চামারি করে তারাই খেয়ে ফেলায়, বড় বড় উপরে কথা আছে তারাই খেয়ে ফেলায়, আমাদের এই জাইলেটা পাই না।
আজ ৪ অক্টোবর, আজকে থেকে আগামী ২২ দিন ইলিশ ধরার উপরে নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। এই নিষেধাজ্ঞার এই সময়ে কেউ যাতে নদীতে ইলিশ শিকার না করে তার জন্য কিন্তু প্রশাসন তৎপর রয়েছে রাজবাড়ির বিভিন্ন পয়েন্টে। তারপরেও ইলিশ শিকার আর চলছেই। আজকে সকাল থেকে আমরা নদী পাড়ের আর বেশ কয়েকটি এলাকা ঘুরে দেখেছি, নদীতে কিন্তু জেলেরা ইলিশ শিকার করছে, তারা নিষেধাজ্ঞা মানতে নারাজ। জেলেদের সাথে আমাদের কথা হয়েছে, জেলেরা বলছেন যে তাদের এই সময়ের জন্য, এই নিষেধাজ্ঞার ২২ দিনের জন্য যে পরিমাণ চাল দেওয়ার কথা, ২০ কেজি করে চাল দেওয়ার কথা, এখনও সে চাল তাদের হাতে এসে পৌঁছায়নি, যে কারণেই তারা নদীতে বাধ্য হয়েই কিন্তু নামছেন। এছাড়াও ২২ দিনের যে বিষয়টি রয়েছে, এই ২২ দিনের ২০ কেজি করে চাল সেটি একেবারেই অপ্রতুল। প্রত্যেকটি জেলে পরিবারেই ৭ থেকে ৮ জন করে সদস্য রয়েছে। ২০ কেজি চাল দিয়ে ২২ দিন তাদের আসলে চলা সম্ভব নয়, যে কারণেই তারা অনেকটা লুকিয়ে নদীর যে মোহনাগুলো রয়েছে, নদীর যে মাছপদ্মা রয়েছে সেই এলাকা দিয়ে তারা মাছ শিকার করেছেন। রাজবাড়ির অন্তর্মোড় আর গোয়ালন্দ উপজেলার কলাবাগান, পাংশা উপজেলার হাবাসপুর সহ বেশ কয়েকটি এলাকায় কিন্তু ইলিশ শিকার চলছেই। জেলেরা ইলিশ শিকার করছে এবং সেই ইলিশগুলো তারা সংরক্ষণ করছেন এবং অনেকটা লুকিয়ে তারা কিন্তু সেই ইলিশগুলো বিক্রি করছেন। আমরা আজকে সকালেও দেখেছি বিভিন্ন পয়েন্টে জেলেদের সাথে আমাদের কথা হয়েছে। তবে জেলেরা বলছেন তাদের পর্যাপ্ত সুযোগ সুবিধা দেওয়া হলে তারা নদীতে নামবেন না। স্থানীয় যারা বাসিন্দা রয়েছে, স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন এই সময়টি যদি জেলেরা সরকারের নিয়ম মানেন, সরকারের নিয়ম মেনে চলেন, তবে নদীতে ইলিশের সংখ্যা বৃদ্ধি পাবে এবং এই অভিযানের পরে নদীতে পর্যাপ্ত পরিমাণে ইলিশ মিলবে। সেই ইলিশ সস্তায় কম দামে কিন্তু জনগণ কিনে খেতে পারবে এবং অনেকে সেই সময়টিতে ইলিশ ধরে বিক্রি করতে পারবেন এবং খেতে পারবেন। পাশাপাশি স্থানীয় যারা জনগণ রয়েছেন তারা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন, যা বলেছেন প্রশাসন যাতে এই অভিযানটি আরও কঠোর এবং জোরালো করেন, তবেই ইলিশ সম্পদ রক্ষা করা সম্ভব।